আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ম্যানেজার কখন আসবে? মিতা ইজি মুদির। এখানে মিতা মানে কখন, ইজি মানে আসবে, মুদির মানে ম্যানেজার। মিতা ইজি মুদির অর্থাৎ ম্যানেজার কখন আসবে? আধা ঘন্টা পরে আসবে। বাদ নুস সা ইজি। এখানে বাদ মানে পরে, নুস মানে আধা, সা মানে ঘন্টা, ইজি মানে আসবে। বাদ নুস সা ইজি অর্থাৎ আধা ঘন্টা পরে আসবে। তুমি এখানে একটু অপেক্ষা করো। ইনতা ইন্তেজার হিনা সোয়াইয়া। এখানে ইনতা মানে তুমি, ইন্তেজার মানে অপেক্ষা করো, হিনা মানে এখানে, সোয়াইয়া মানে একটু। ইনতা ইন্তেজার হিনা সোয়াইয়া অর্থাৎ তুমি এখানে একটু অপেক্ষা করো। আমার সাথে আসো। তাল সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। তাল সাওয়া সাওয়া আনা অর্থাৎ আমার সাথে আসো। কাজ নাই টাকা নাই। সুগল মাফি ফুলুস মাফি। এখানে সুগল মানে কাজ, মাফি মানে নাই, ফুলুস মাফি মানে টাকা নাই। সুগল মাফি ফুলুস মাফি অর্থাৎ কাজ নাই টাকা নাই। আমি বেশি বকবক পছন্দ করি না। আনা মাহুব্বু গিরগির জিয়াদা। এখানে আনা মানে আমি, মাহুব্বু মানে পছন্দ করি না, গিরগির মানে বকবক করা, জিয়াদা মানে বেশি। আনা মাহুব্বু গিরগির জিয়াদা অর্থাৎ আমি বেশি বকবক পছন্দ করি না। এখন গুছিয়ে রাখো সব জিনিসপত্র। আলহিন তারতিব কুল্লু সামান। এখানে আলহিন মানে এখন, তারতিব মানে গুছিয়ে রাখো, কুল্লু মানে সব, সামান মানে জিনিসপত্র। আলহিন তারতিব কুল্লু সামান অর্থাৎ এখন গুছিয়ে রাখো সব জিনিসপত্র। সে কাজে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, আলী বাবা মানে ফাঁকিবাজ। হুয়া সুগল আলী বাবা অর্থাৎ সে কাজে ফাঁকিবাজ। তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। হুয়া ফি ফুলুস কাতির অর্থাৎ তার অনেক টাকা আছে। এটা আমি জানি না। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমি জানি না। কে ভেঙেছে এটা, কিভাবে ভেঙেছে? মিন কাসার হাদা কেফ কাসার। এখানে মিন মানে কে, কাসার মানে ভাঙা, কেফ কাসার মানে কিভাবে ভেঙেছে। মিন কাসার হাদা কেফ কাসার অর্থাৎ কে ভেঙেছে এটা, কিভাবে ভেঙেছে। আমি দেখিনি কে ভেঙেছে। আনা মাসুফ মিন কাসার। এখানে আনা মানে আমি, মাসুফ মানে দেখিনি, মিন মানে কে, কাসার মানে ভেঙেছে। আনা মাসুফ মিন কাসার অর্থাৎ আমি দেখিনি কে ভেঙেছে।
পানি নাই, পানি লাগবে। ময়া মাফি ময়া আবগা। এখানে ময়া মানে পানি, মাফি মানে নেই, ময়া আবগা মানে পানি লাগবে। ময়া মাফি ময়া আবগা অর্থাৎ পানি নেই, পানি লাগবে। এটা ভালোভাবে ধরো। হাদা এমসিক কয়েস। এখানে হাদা মানে এটা, এমসিক মানে ধরো, কয়েস মানে ভালোভাবে। হাদা এমসিক কয়েস অর্থাৎ এটা ভালোভাবে ধরো। আমি পরে নিব, এখন না। আনা শিল বাদেন আলহিন মাফি। এখানে আনা মানে আমি, শিল অর্থ নিব, বাদেন মানে পরে, আলহিন মাফি মানে এখন না। আনা শিল বাদেন আলহিন মাফি অর্থাৎ আমি পরে নিব, এখন না। সম্ভবত বৃষ্টি আসতে পারে। মুমকিন ইজি মাতার। এখানে মুমকিন মানে সম্ভবত, ইজি মানে আসা, মাতার মানে বৃষ্টি। মুমকিন ইজি মাতার অর্থাৎ সম্ভবত বৃষ্টি আসতে পারে। তুমি এটা নিলে কেন? ল্যাশ ইনতা শিল হাদা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, শিল মানে নেওয়া, হাদা মানে এটা। ল্যাশ ইনতা শিল হাদা অর্থাৎ তুমি এটা নিলে কেন? সে বাচ্চা মানুষ। হুয়া নফর বজুরা। এখানে হুয়া মানে সে, নফর মানে মানুষ, বজুরা মানে বাচ্চা। হুয়া নফর বজুরা অর্থাৎ সে বাচ্চা মানুষ। আমি বিরিয়ানি খাবো। আনা আক্কেল খেপসা। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, খেপসা মানে বিরিয়ানি। আনা আক্কেল খেপসা অর্থাৎ আমি বিরিয়ানি খাবো। আমি তোমাকে দেখি না। আনা মাফি সুফ ইনতা। এখানে আনা মানে আমি, মাফি সুফ মানে দেখি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি সুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখি না। এটা কি তোমার বন্ধু? হাদা সাদিক ইনতা। এখানে হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, ইনতা মানে তোমার। হাদা সাদিক ইনতা অর্থাৎ এটা কি তোমার বন্ধু? আমার বউ অসুস্থ। আনা হুরমা তাবান। এখানে আনা মানে আমার, হুরমা মানে বউ, তাবান মানে অসুস্থ। আনা হুরমা তাবান অর্থাৎ আমার বউ অসুস্থ। তোমার এখন অবশ্যই যাওয়া উচিত। ইনতা লাজিম রুহ আলহিন। এখানে ইনতা মানে তোমার, লাজিম মানে অবশ্যই, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন। ইনতা লাজিম রুহ আলহিন অর্থাৎ তোমার এখন অবশ্যই যাওয়া উচিত। সে এখানে টাকার জন্য এসেছে। হুয়া ইজি হিনা আসান ফুলুস। এখানে হুয়া মানে সে, ইজি মানে এসেছে, হিনা মানে এখানে, আসান মানে জন্য, ফুলুস মানে টাকা। হুয়া ইজি হিনা আসান ফুলুস অর্থাৎ সে এখানে টাকার জন্য এসেছে। আমি তোমাকে নিতে আসছি। আনা ইজি শিল ইনতা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, শিল মানে নেওয়া, ইনতা মানে তোমাকে। আনা ইজি শিল ইনতা অর্থাৎ আমি তোমাকে নিতে আসছি।
বস এটা শুনলে রাগ করবে। মুদির ইসমা হাদা হুয়া জালান। এখানে মুদির মানে বস, ইসমা মানে শোনা, হাদা মানে এটা, হুয়া মানে সে, জালান মানে রাগ করা। মুদির ইসমা হাদা হুয়া জালান, অর্থাৎ বস এটা শুনলে রাগ করবে। আমি কাজ ভালো চাই। আনা এবি সুগল জেইন। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, সুগল মানে কাজ, জেইন মানে ভালো। আনা এবি সুগল জেইন, অর্থাৎ আমি কাজ ভালো চাই। আমার খাবার লাগবে, খাবার শেষ। আনা আবগা আক্কেল, আক্কেল খালাস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল মানে খাবার, খালাস মানে শেষ। আনা আবগা আক্কেল, আক্কেল খালাস, অর্থাৎ আমার খাবার লাগবে, খাবার শেষ। তুমিও আমার সাথে ধরো। ইনতা এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা মানে তুমি, এমসিক মানে ধরা, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ইনতা এমসিক সাওয়া সাওয়া আনা, অর্থাৎ তুমিও আমার সাথে ধরো। তোমাকে কে বলেছে? মিন গুল ইনতা। এখানে মিন মানে কে, গুল মানে বলা, ইনতা মানে তোমাকে। মিন গুল ইনতা, অর্থাৎ তোমাকে কে বলেছে। আমি দিব অনেক টাকা। আনা জিব জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমি, জিব মানে দিব, জিয়াদা মানে অনেক, ফুলুস মানে টাকা। আনা জিব জিয়াদা ফুলুস, অর্থাৎ আমি দিব অনেক টাকা। শুধু তিন রুম পরিষ্কার করবে আসো। বাস তালাতা গুরফা নাদাফা তাল। এখানে বাস মানে শুধু, তালাতা গুরফা মানে তিন রুম, নাদাফা মানে পরিষ্কার করা, তাল মানে আসো। বাস তালাতা গুরফা নাদাফা তাল, অর্থাৎ শুধু তিন রুম পরিষ্কার করবে আসো। ঠিক আছে, সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিলা, অর্থাৎ ঠিক আছে, সমস্যা নেই। তুমি বলেছ আমাকে কাজ দিবে। ইনতাগুল আনা সুগল জিব। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে, সুগল মানে কাজ, জিব মানে দিবে। ইনতাগুল আনা সুগল জিব, অর্থাৎ তুমি বলেছ আমাকে কাজ দিবে। বর্তমানে আমার কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি সুগল মানে কাজ নেই। আলহিন আনা মাফি সুগল, অর্থাৎ বর্তমানে আমার কাজ নেই। কোথায় তোমার মানিব্যাগ মোবাইল? When ইনতা শান্তা জাওয়াল। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে তোমার, শান্তা মানে মানিব্যাগ, জাওয়াল মানে মোবাইল। When ইনতা শান্তা জাওয়াল, অর্থাৎ কোথায় তোমার মানিব্যাগ মোবাইল। আমাকে আমার মোবাইল দিয়ে দিন। আনা জিব আনা জাওয়াল। এখানে আনা মানে আমাকে, জিব মানে দাও, আনা মানে আমার, জাওয়াল মানে মোবাইল। আনা জিব আনা জাওয়াল, অর্থাৎ আমাকে আমার মোবাইল দিয়ে দেন। আমি বলেছি তুমি যাও। আনা কালাম ইনতা রুহ। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, রুহ মানে যাও। আনা কালাম ইনতা রুহ, অর্থাৎ আমি বলেছি তুমি যাও।
আমার কাজ লাগবে। আনা আবগা সুগল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। আনা আবগা সুগল অর্থাৎ আমার কাজ লাগবে। তুমি পরিষ্কার করবে। ইনতা সৌই নাদাফা। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করবে, নাদাফা মানে পরিষ্কার। ইনতা সৌই নাদাফা অর্থাৎ তুমি পরিষ্কার করবে।
আমি এখন বাসায় আছি। আনা আলহিন ফি বেত। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, ফি মানে আসি, বেত মানে বাসায়। আনা আলহিন ফি বেত অর্থাৎ আমি এখন বাসায় আছি।